ফেব্রুয়ারি মাস থেকে আপনার বিশেষ করে মার্চ পর্যন্ত এই তিনটি রাশি তারা কিন্তু অত্যন্ত ভালো করতে যাচ্ছে। যেমন মিথুন রাশি, তুলা রাশি জাতক জাতিকাগণ খুব ভালো করতে যাচ্ছে। বিশেষ করে আপনার মিথুন রাশি, আপনার বিশেষ করে মিথুন রাশি এবং আপনার কর্কট রাশি এবং তুলা রাশি জাতক অত্যন্ত আপনার ভালো ফল করতে যাচ্ছে। তাহলে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ এই মানে আপনার এই ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে তাদের কিন্তু কাজের গতি, পরিশ্রম কিন্তু বৃদ্ধি পাবে এবং আপনার কিন্তু প্রচুর পরিমাণে অর্থ আপনি পাবেন এবং ব্যবসায় তাদের লাভ ঘটাতে পারবে এবং শিক্ষা দীক্ষায় তারা দারুণ সুফল ঘরে তুলতে পারবে মিথুন রাশি জাতক ও জাতিকাগণ। এই ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাসের আপনার বিশেষ করে আপনার 14 তারিখ পর্যন্ত এবং ফেব্রুয়ারি মাসের মানে আপনার ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাসের 14ই ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত তারা কিন্তু সাম্প্রতিক সম্প্রতি বৃদ্ধি পাবে, তারা অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে পারবে এবং তারা একটা শক্ত অর্থনৈতিকভাবে মজবুত অবস্থানে কিন্তু তারা অবস্থান করবে। প্রথমার্ধে ভাগ্যের শক্তি কাজগুলো আপনার এনার্জি যেমন বৃদ্ধি পাবে এবং কাজগুলোকে শনাক্ত করে নতুন নতুন কাজগুলোকে আপনি যেমন সুন্দর মতো সমাপ্ত করতে পারবেন, আদান প্রদানে আপনার বৃদ্ধিটা পাবে, ভ্রমণের সুযোগ পাবেন, তেমনি পরবর্তীতে আপনি মসৃণভাবে এগিয়ে যেতেও সক্ষম হবেন। তেমনি কিন্তু আপনার মানে বিশেষ করে আপনার তুলা রাশি, আপনার বিশেষ করে তুলা রাশির জাতক ও জাতিকাগণের তুলা রাশি, মিথুন রাশি, তুলা রাশি এবং এই জাতক মিথুন রাশি, তুলা রাশি এবং আপনার মানে বৃষ রাশি, এই তিন রাশি বৃষ রাশি তার এই মানে আজ থেকে এই সপ্তাহ থেকে মার্চ মাসের প্রথম 14ই মার্চ পর্যন্ত তাদের গুরুত্বপূর্ণ প্রচেষ্টা তারা অগ্রগতির দিকে সামাজিক এবং সহযোগিতা, যোগাযোগ এবং বৃদ্ধিতে তারা কিন্তু বৃদ্ধির দিকেই ধাবিত হচ্ছে। অর্থ সংগ্রহ তারা যেমন করতে পারবে, ব্যবসা বাণিজ্যে উৎসাহ তারা যেমন খুঁজে পাবে এবং ব্যবসায়িক আলাপ আলোচনাটা আপনার চমৎকার হওয়ার পর তাদেরকে নিয়ে নতুনভাবে ব্যবসার গতিটা বৃদ্ধি করার যে আলোচনা তা কিন্তু সুন্দর মতো সমাপ্ত করতে পারবে এবং ব্যবসায়িকরা সবাই মিলে এই আপনার বিশেষ করে বৃষরাশির জাতক জাতিকাগণের উপরে তাদের অর্থ দায়িত্ব ভারটাও পড়ে যাবে এবং এই তিনটি রাশির উপরেও দায়িত্বটা পড়তে পারে এবং তারা মিলেমিশে যৌথভাবে একটা অর্থনৈতিক একটা অটুট শক্তিশালী অবস্থানের মধ্যে দিয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোকে তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা সফলতা করবে, উচ্চশিক্ষায় সাফল্যতা তারা দেখাতে পারবে, তেমনি গুরুত্বপূর্ণ কাজগুলোকে তারা দারুণভাবে সফলতা করতে পারবে এবং পরবর্তীতে আপনার হর্ষ যোগেও একটা বিশাল একটা কাণ্ড তারা কিন্তু এই তিন রাশি ঘটনা করবে। তার কারণ আপনারা জানেন বৃহস্পতি, শনি এবং রাহু কেতুর মতো প্ল্যানেটেরগুলো এখানে কিন্তু একটা চমৎকার ভালো ফলটা দেখা হয়। তবে রাহু আপনাদের শরীরের দিকে একটু ক্ষতি করতে পারে, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। শৃঙ্খলা আপনার অটুট, আপনার শৃঙ্খলা বারবার আপনি ভঙ্গ হয়ে যেতে পারে এবং আপনার জোর করে তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না। আপনার যেভাবে গতি, সময় আপনাকে যেভাবে নিয়ে যাচ্ছে সেইভাবেই চলার চেষ্টা করুন এবং অর্থ সম্পদ আপনি বৃদ্ধির দিকে আপনার কিন্তু ধাবিত হচ্ছে। তেমনি মিথুন রাশি, তেমনি কিন্তু আপনার তুলা রাশি। এই তুলা রাশির জাতক ও জাতিকাগণ বিশেষ করে এই ফেব্রুয়ারি মাস এবং 14ই মার্চ পর্যন্ত তার কিন্তু সপ্তাহটি অর্থের সম্পদ, নতুন কাজের সম্পদ, মানে কাজকর্ম অর্ডার দেওয়ার সম্পদ, অর্ডার পাওয়ার সপ্তাহ, মাস বা সপ্তাহ হিসাবে ধরা হবে। অর্থনৈতিকভাবে আপনি চাঙ্গা দিয়ে উঠবেন, অর্থনৈতিক কর্মকাণ্ড আপনার একটা জোয়ার বয়ে যাবে, অর্থনৈতিক জোয়ার, আপনার অর্থ বাড়বে, সম্পদ বাড়বে, প্রতিপত্তি আপনার বাড়বে এবং নানান ধরনের সুযোগ সুবিধার মধ্য দিয়ে বস্তুগত সম্পদ বৃদ্ধির দিকেই আপনি ধাবিত হচ্ছেন। এতে আপনার লাভ বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয় করতে আপনি সক্ষম হবেন, সম্পর্কের একটা উন্নতি হবে এবং আপনার প্রতিভার বিকাশের নানান ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং মুগ্ধ হয়ে যাবে সবাই। এবং বাজেট অনুসারে চলুন, কাজে, ব্যবসা বাণিজ্য, পেশাগত বিষয়ে উন্নতিও কিন্তু যোগ রয়ে গেছে তুলারাশির জাতক ও জাতিকাগণের এবং তাদের প্রস্তুত থাকতে হবে যে কোনো সময় তাদের বড় ধরনের একটা কাজ বাস্তবায়ন হবে তুলা রাশি এবং এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণের এবং তাদের অর্থনৈতিকভাবে একটা জোয়ার কিন্তু বয়ে যাবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সহায়ক ভূমিকা পাঠ করবে, প্রচেষ্টাকে ত্বরান্বিত করবে এবং আপনার আয় বাণিজ্য দ্বিগুণ হারে বেড়ে যাবে এবং আপনার কর্মক্ষেত্রে ব্যবসা বাণিজ্য মজবুত একটা অবস্থানের মধ্যে যাবে এবং মাটির ব্যবসা, আপনার জমির ব্যবসা এবং আপনার লয়ার ডাক্তারের জায়গাটায় তাদের কিন্তু মানে যশ খ্যাতিটা বেড়ে যাবে, যার কারণে তাদের প্রতিপত্তিও বেড়ে যাবে। যেখানে যে কাজে হাত দেবে সেই কাজে তারা দারুণ সফলতা পাবে। এই আপনার বৃষ রাশি, আপনার মিথুন রাশি এবং তুলা রাশি, এই তিন রাশি জাতকের মানে অগ্রগতি, অর্থ সম্পদ বেড়ে যাবে, আবার দান ধ্যানও বেড়ে যাবে, ধর্মের প্রতি তাদের আসক্ত বেড়ে যাবে। তো আপনার বিশেষ করে প্রথমার্ধে ভাগ্যের শক্তিশালী একটা অবস্থানের প্রথম থেকেই আপনি শক্তিশালী একটা অবস্থানের মধ্য দিয়ে এই তিন রাশি জাতক ও জাতিকাগণ আপনার কিন্তু যাবে। তবে গ্রহদের একটা প্রভাব কিন্তু আপনার তথ্য আদান প্রদানের ক্ষেত্রে কিন্তু পড়বে, যার কারণে আপনার বাড়বে, তথ্য আদানটা বাড়বে, ব্যবসায়িক অর্থ আপনার হস্তগত আপনি করতে পারবেন এবং সংঘবদ্ধ হয়ে আপনার যৌথ ব্যবসায় চমৎকার অগ্রগতি আপনি দেখাতে পারবেন। তাছাড়া নতুন কোনো ব্যবসার আলাপ আলোচনাটা অগ্রগতির দিক যাবে। সন্তানদের বিয়ে শাদীর জন্য আপনার মনের মতো পাত্রপাত্রীও আপনি পেয়ে যাবেন এবং আপনার সন্তানরা সুখ শান্তির মধ্যেই অবস্থান করবে। এই বর্তমানে এই তিন রাশির জাতক ও জাতিকাগণ তাদের জীবনে বিশেষ করে সহযোগিতা, যোগাযোগ, জমি প্রচেষ্টা এবং আপনার আয় বাণিজ্য বৃদ্ধি, অর্থপ্রাপ্তির লাভ, আপনাকে ব্যক্তিগত জীবনকে একটা অর্থবহ মানে আপনার সচ্ছলতার দিকে ধাবিত করবে এই তিন রাশিকে। পেশাগত ব্যবসার মানে আপনার উন্নতির দিকে আপনি ধাবিত হবে এবং উচ্চশিক্ষায় সাফল্যতা অর্জন করতে পারবে। গুরুত্বপূর্ণ কাজের ব্যবস্থা তার কিন্তু বাড়বে, অর্থ খরচের মানে খরচের হারটা কমাতেও পারবে এবং বিদেশ থেকে কোনো অতিথি আগমনের কারণে আপনার খরচটা যাতে বেশি না বাড়ে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এই তিন রাশির জাতক ও জাতিকাগণ প্রিয়জনের সঙ্গে আপনার সময় ভাগ করে নিতে পারবেন, সুখ দুঃখ ভাগ করে নিতে পারবে। এবং এই যে আপনার তিনটি রাশি জাতক ও জাতিকাগণ আপনার বিশেষ করে তুলা রাশি, মিথুন রাশি এবং আপনার মানে তুলা রাশি, মিথুন রাশি এবং বৃষ রাশি, এই তিন রাশির জাতকের এই নতুন বছর, নতুন মাস 14ই ফেব্রুয়ারি পর্যন্ত তাদের সময় বলে ধরা হবে। তারা যখন যে কাজে হাত দেবে সেই কাজে সফলতা পাবে এবং তাদের রোগের পিছনেও বেশি অর্থ খরচ করতে হবে না। আকস্মিকভাবে তাদের রোগ থেকে পরিত্রাণ, পিতামাতার সাহায্য তারা পাবে এবং তারা মানে পিতা মাতা ভাই বোন সবাইকে নিয়ে দূরে কোথাও ঘুরতেও যেতে পারে এবং তেমনি ধর্মীয় আত্মচেতনাও তার বিকাশ ঘটবে এবং হজ যাত্রা বা ধর্মতীর্থযাত্রা তার জন্য শুভ ফল বয়ে নিয়ে আসবে এবং অর্থনৈতিকভাবে সে একটা দারুণ চমৎকার অবস্থানের মধ্য দিয়ে পেশাগত ব্যবসা উৎকর্ষণ এবং জনগণের আস্থা অটুট আপনার থাকবে। গুরুত্বপূর্ণ কাজে আপনি সফলতা পাবেন, উচ্চশিক্ষায় সফলতা পাবেন এবং শৃঙ্খলা আপনার উপরে জোর করে শৃঙ্খলা আপনার মানে ধরে রাখার চেষ্টা করবেন। রাগ, ক্ষোভ, জেদ আপনার কিন্তু প্রধানতম শত্রু। ধৈর্য আকর্ষণ এবং সম্পদ, এই তিনটি জিনিসই প্রতিটি মানুষের দরকার। অতএব এই তিন রাশির জাতক ও জাতিকাগণ অর্থনৈতিক একটা জোরালো অর্থনৈতিক সম্পদের দিকে, নতুন চাকরি এবং শুভ কর্মের দিকেই ধাবিত হচ্ছে। ভালো থাকবেন।